শঙ্খ ঘণ্টার উলুধ্বনিতে মুখরিত হয়ে উঠেছে চট্টগ্রামের হাজারীগলি। দেবশিল্পী শ্রী শ্রী বিশ্বকর্মার পূজাকে কেন্দ্র করে বুধবার সতেরোই সেপ্টেম্বর সকাল থেকেই ব্যবসা প্রতিষ্ঠান ও পূজা মণ্ডপে চলে বর্ণাঢ্য আয়োজন।
আমাদের এই হাজারী গলি বিশ্বকর্মা পূজাটা হচ্ছে ঐতিহ্যবাহী একটা পুজো, যেটা আমাদের পরিবার পরিজন এবং কি বৃদ্ধ শতাব্দী থেকে ঐতিহ্যবাহী থেকে আমরা দেখে আসছি। দেবশিল্পী বিশ্বকর্মা পূজাটা আমরা প্রতি বছরের নেই চেষ্টা করি করার জন্য। আমাদের জায়গাটা খুব স্বল্প হলেও আমরা চেষ্টা করি সাত্ত্বিকতা বজায় রেখে ডাকডোলের মাধ্যমে পূজাটা করার জন্য।
প্রতি বছরের মতো এবছরও চট্টগ্রামের হাজারী গলির স্বর্ণশিল্পী, হস্তশিল্পী এবং কারিগররা শ্রদ্ধা ও ভক্তিভরে পালন করছে বিশ্বকর্মা পূজা। স্থানীয় আর জে এস আর মার্কেট সহ পুরো এলাকায় প্রতিমা ও ঘট পূজা মিলিয়ে অনুষ্ঠিত হচ্ছে প্রায় শতাধিক পূজা। ভোর থেকেই ভক্তরা নিরাপদ কর্মপরিবেশ, কর্মজীবনের সাফল্য এবং দক্ষতা বৃদ্ধির আশায় দেবশিল্পী বিশ্বকর্মার চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করেন।
এবার বাবা বিশ্বকর্মা এটাই প্রার্থনা যে আমরা বিগত বছর যা কাজ করেছি এবার তা পারছি না, আমাদেরকে যেন আগের মতো কাজকর্মের মধ্যে মুখ করে দেবে।
বাবার কাছে প্রার্থনা, সবাই যেন কর্ম সুন্দরভাবে কর্ম করতে পারে, কর্ম আগের মতন জাঁকজমক করে কাজ করতে পারে।
পূজার মন্ত্রোচ্চারণ, ঘণ্টাধ্বনি ও ভক্তদের উপস্থিতিতে উৎসবের আবহ সৃষ্টি হয় পুরো হাজারীগলি এলাকায়। হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী বিশ্বকর্মা পৃথিবীর প্রথম স্থপতি ও প্রকৌশলী। ঋগ্বেদের বর্ণনায় তিনি সর্বজ্ঞ ও সর্বদর্শী। দেবতাদের প্রাসাদ শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী, রামায়ণে বর্ণিত লঙ্কা নগরী, পাণ্ডবদের মায়াসভা এবং পুরীর জগন্নাথ মূর্তিও তারই সৃষ্ট কর্মশৈলীর নিদর্শন। এ কারণেই তিনি দেবশিল্পী নামেই সমাদৃত। চট্টগ্রামের হাজারী গলির শতাধিক পূজা মণ্ডপে দিনব্যাপী এই উৎসবকে ঘিরে ভক্ত ও দর্শনার্থীদের ভিড় লক্ষ্য করা যায়। ভক্তদের বিশ্বাস, দেবশিল্পী বিশ্বকর্মার আশীর্বাদে কর্মজীবনে অশুভ শক্তির প্রভাব কেটে গিয়ে সফলতা আসবে। অন্তর্পাল আকাশ, SanatanTV, Chittagong.